কি হলো তোর? সর সর, আমি কাজগুলো করি নেই। এ মা বাবা, ক্যামেরা করতেছিস কেন এখন?
তুমি তো ভিডিও করবাই।
বাবা, তাহলে তো ভালোই হলো। তাহলে আমার বন্ধুদেরকে সবাইকে বলি গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অনেক ভালো আছি। আমি এখানে আসছি হলো মানে ছাগলের ঘরটাকে পরিষ্কার করতে। তো আমার ছোট ছেলে এসে ক্যামেরা অন করেছে, বুঝতে পারছো বন্ধুরা? তো আমি বললাম কি ভালোই হলো, আমার ছোট ছেলে আমার তালের আছে জানো না, যে মা তো ভিডিও করবে, তাহলে একটু যখন ঘর পরিষ্কার করছে তাহলে মা ক্যামেরাটা ধরি। তো ক্যামেরাটা ধরেছে আর আমি ঘরটাকে পরিষ্কার করবো জানো বন্ধুরা। তো একটা স্লাইস ছিল বাবা, স্লাইসটা নিয়ে আসতা, দেখিস না এই দুটো দাঁড়ায় আছে।
হুম। হ্যাঁ।
আনছিস স্লাইসটা? আনগা তাহলে। হ্যাঁ দাঁড়া দাঁড়া, তোদের জন্য স্লাইস আনতে গেছে র।
হ্যাঁ। মা।
আনছিস? দাঁড়া, এই যে স্লাইস। দেখো বন্ধুরা, আমার ছেলেটাকে স্লাইসটাকে আনাইলাম, কেননা ওর বাবাকে দিন এখানে ভালো স্লাইস পাওয়া যায় না, তো ঢালিকা বাজার থেকে স্লাইসটা আনাইছি। তো এখন হলো খাওয়াবো, আমাদের এখানে বড় বাজার আছে, তো ওদেরকে দেখো না, দেখতে পাচ্ছ সকাল সকাল ওদেরকে ছেড়ে দিয়ে অনেক খাবার দিয়েছি, হবে না মানে আমি যতক্ষণ পর্যন্ত ওদেরকে খাবার না দিব ওদের কোনো শান্তি নেই, বুঝতে পারছো বন্ধুরা? তো ওদেরকে আমি এখন খাওয়াই নি আগে, তারপরে ঘরটাকে শুরু। উফ, রও না বাবা রও, ইস রে, খালি হুড়া তারা, ওরা না সে অত্যাচার করে জানো বন্ধুরা, ভালো লাগে না আমার আর। দেখো তো কেমন করে, দেখো ও মা গো, দেখো বন্ধুরা দেখতে পাচ্ছ আরগুলো বা কোথায় বা চলে গেছে, ওদেরকে বিকালে খাবো। দেখি রও বসি আমি, দাঁড়াও বসি আগে, আমি ঘরটাকে পরিষ্কার করতে আসি আর তোরা পিছে পিছে আসিস তাই না? হ্যাঁ, ঘরটা পরিষ্কার হওয়ার পরে তারপরে খেতে পারতি না? হ্যাঁ, আমার কামেরটা কত কাজ পড়ে আছে, আমি দোকানে সিঙ্গারা বানাবো, কত কিছু বানাতে হবে আমাকে, আর এসে অত্যাচার আরম্ভ করে দিয়েছে সবগুলো মিলে। এখন যাও তো যাও, একটু পরে খাবে, একটু পরে খাবে, যাও আমি ঘরটাকে শুনি, যাও। তো ঝুল হয়ে গেছে দেখতে পাচ্ছ, কিছুদিন পর পর যদি না মানে সরা যায় না অনেক ঝুল হয়ে যায়। এই দেখো কত ঝুল হয়েছে দেখতে পাচ্ছ, এই দেখো ঝুল দেখতে পাচ্ছ কত ঝুল হয়েছে। তো কিছুদিন পর পরে এগুলোকে পরিষ্কার করতে হয়, কিন্তু আমি না সময় একদম পাই না, মানে খুব সময়ের একটা অভাব হয়ে গেছে আমার, কেননা দোকান করতে হয়, তো দোকান করার জন্য রোজ যায় না বাবা, তো দোকান করার জন্য না অনেকটা সময়ের অভাব হয়ে যায় আমার, মানে কাজ করতে করতে মানে হিমশিম খেয়ে যায়। তো কি করবো বলো বন্ধুরা, তো পরিষ্কার তো করতেই হবে। তার আগে ওদেরকে খাবারটা দিয়ে নিলাম, তো ওদের কাজগুলোকে আগে করি। আর কয়দিন পরেই না আমি তোমাদেরকে গট মিল্কিং করে দেখাতে পারবো। গট মিল্কিং আর গট মিল্কিং মানে দুইটা তিনটা ছাগল আমাকে গাব হয়েছে, বুঝতে পারছো? এক সপ্তাহের মধ্যেই মানে 4-5 দিনের মধ্যে একটা বাচ্চা দিয়ে দিবে, ওইটাকে দুনি করে তোমাদেরকে দেখাবো। তারপর আরেকটা বাচ্চা দেবে, ওইটাকে দুনি করে দেখাবো। গরু দুনি করতে না পারলে কি হবে বন্ধুরা, একদম ছাগল দুনি আমি প্রতিদিনই করে তোমাদেরকে দেখাবো, বুঝতে পারছো বন্ধুরা? একদম আনকমন আনকমন দুনি করে দেখাবো তোমাদেরকে। কেন ছাগল পালতে পালতে এখন হেভিট হয়ে গেছে। কিছুদিন আগে এলো গরু পালতাম, তখন গরু পালার জন্য মানে গরুর গায়ে দুনি করতে মানে অনেক রকমের গায়ে দুনি করে তোমাদেরকে দেখাইছি। এখন আমি ছাগল পেলে পেলে একদম স্ট্রং হয়ে উঠেছি ছাগল পালার, মানে এখন ছাগল দুনি করে করে তোমাদেরকে অনেক রকমের ছাগল দুনি করে দেখাবো, বুঝতে পারছো বন্ধুরা? তোমরা খালি 4-5 দিন কিংবা এক সপ্তাহ ওয়েট করে থাকো, তারপরে দেখো দুনি কাকে বলে। আমি দুনি করে দিচ্ছি তোমাদের। তোমরা সবাই খালি বলো না বোন, বোন তুমি গট মিল্কিং করে দেখাও, বোন তুমি কাউ মিল্কিং করে দেখাও। আমি তোমাদেরকে দেখানোর জন্য একদম এক সপ্তাহ খালি, অনলি এক সপ্তাহ খালি ওয়েট করো তোমরা। আমি এখন খালি এগুলোকে দেখাই, তোমরা এই ভিডিওগুলো তোমরা আমাকে দেখে নিও, বুঝতে পারছো বন্ধুরা? তোমরা আমার পাশে সবসময় থেকো, সবসময়। তোমরা যদি না থাকো না আমি কিছুই না, বুঝতে পারছো? আজকে যেটুকু এসেছি তোমাদের জন্য এসেছি। তোমরা যদি আমার পাশে না থাকতে কোনোদিনও আমি মানে আসতে পারতাম না, বুঝছো না বন্ধুরা? তোমরা আছো বলেই আমি আজকে এই জায়গাটাতে আসতে পেরেছি। আজকে আমার 4 লাখ পার হয়ে গেছে, 4,70,000ই হবেই। তো এতগুলো ভাই বোন হয়ে গেছে, ফ্যামিলি হয়ে গেছে, বুঝতে পারছো? তোমাদের জন্য, তোমাদের সাপোর্ট ও ভালোবাসার জন্য। তো আমি দেখো না এগুলোকে পরিষ্কার করি না। আমাদের ছাগলের ঘরটাকে না আমি একটু বড় বানাবো, একটু আর একটু বড় বানালে তাহলে আমার খুব ভালো হবে আর কি। তো বড় বানানোর জন্য এগুলোকে ছোটো ছোটো করে দিতে হবে। খালি একটু ওয়েট করো বন্ধুরা, আরেকটু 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 সাপোর্ট করো আমাকে। আমি গরু ঘরে দেবো, গরু ঘরের মধ্যে গরুও তুলবো, আবার ছাগল ঘরটাকে একটু বড় করবো। মানে গরু বেশি পালতে পারবো না, দুইটা গরু পালতে পারবো। তো দুইটা গরুর জন্যই আমি জায়গা তৈরি করবো তোমাদেরকে ছাগল গরু দুনি দেখানোর জন্য, বুঝতে পারছো বন্ধুরা? Jaya Ghosh গরুর ঘরেই মানায় আর ছাগলের ঘরে মানায়, Jaya Ghoshকে কোথাও মানায় না, বুঝতে পারছো? একটা গলায় গামছা থাকবে আর হলো হাতে বালতি থাকবে, গরুর বাটে বসবো, কপালে গামছাটা বেঁধে নেবো মাথাতে, একদম দুনি করে স্টার্ট করে দেবো। তাহলে দোকানের কাজ করব এখন, তাহলে রান্নাঘরে চলে যাই, রান্নাঘরে যে দোকানের কাজগুলোকে করি, করে টোরে আবার তোমাদের সামনে একটু পরে আসবো নি। বন্ধুরা হাঁসের জন্য সুইমিং পুল বানায় দেওয়া হয়েছে, এই হাঁসের বাচ্চাগুলোকে ফুটানো হয়েছে। তো জল নেই আমাদের এখানে, তো পুকুর নেই। তো দেখো ওঠার জন্য কেমন করতেছে, ওঠো ওদিকে যাও, ওদিকে যাও, ওদিকে যাও। সুইমিং পুল আর সুইমিং পুল। তোর কি রাত্রেবেলা কি হ্যাঁ ঘরে ঢুকবা না? কি হলো? দেখো বন্ধুরা ও রাত্রে করেও এখানে ঘুরছে, দেখতে পাচ্ছ? আমাদের এখানে দেখো কত রাত্রি হয়ে গেছে, দেখো প্রায় 9টার মতন বেজে গেছে, আর ও রাস্তা দিয়ে ঘোরাঘুরি করছে। এই দেখো ঘরে ঢুকবে না আজকে, দেখতে পাচ্ছ? তো ওকে এখন ঘরে ঢুকাবো। তো ঘরে ঢুকাতে ঢুকাতেই তোমাদের সামনে ব্লগটা শেষ করলাম। তোমরা তাহলে ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল আসবো একটা নতুন ভিডিওর সাথে। সবাইকে বাই বাই, গুড নাইট।